আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। জুলাই বিপ্লবে প্রবাসীদের বিরুদ্ধে অবস্থান নেয়া কূটনীতিকদের শাস্তির আওতায় আনা হচ্ছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ, বৈদেশিক কর্মসংস্থান এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল। গত কিছুদিন আগে বৈষম্যবিরোধী আন্দোলন ঘিরে সংযুক্ত আরব আমিরাত থেকে কারাভোগের পর দেশে ফেরত প্রবাসীদের আর্থিক সহায়তা সংক্রান্ত চেক দেয়া অনুষ্ঠানে তিনি একথা বলেছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা বলেছেন, যেসব কূটনীতিকরা জুলাই বিপ্লবে প্রবাসীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, তাদের শাস্তির আওতায় আনা হবে। তিনি আরও জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরাতের জেলমুক্ত প্রবাসীদের বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট অ্যান্ড সার্ভিস লিমিটেডের বোয়েসেলের মাধ্যমে পুনর্বাসনে সহায়তা করা হবে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।